রাত তিনটে পর্যন্ত ফেসবুক দেখবেন, প্রেম করবেন। ওগো খেয়েছো, তোমার শরীরটা হালকা হালকা লাগছে কেন, মুখটা শুকনো কেন, বাবা মা বকেছে, কতদিন তোমায় আমি দেখিনি। রাত চারটে বেজে গেছে প্রেমের অ্যাডভার্টাইজ দিতে দিতে ক্লান্ত। তখন বলছে রাখি সোনা তুমি ঘুমাও বলে মোবাইলে সুমু খেয়ে রেখে দিচ্ছে, কাছে পাচ্ছে না তো মোবাইলে স্বাদ মিটিয়ে নিচ্ছে। বুঝেছেন? না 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 না, এই হলো চারটের সময় ভোরবেলা ঘুমাচ্ছেন, উঠছেন বেলা দশটা এগারোটায়, আপনি রোগের কাঁঠাল হবেন, আমি লিখে দিতে পারি, রোগ আপনার পিছন ছাড়বে না। তাই মহাজনরা যা বিধান করে গেছে, মহাজন গতস্য পন্থা, মহাজনরা যে পথে হেঁটেছে আপনি হাঁটুন সেই পথে, আপনার জীবনে কোনো বাধা বিঘ্ন আসবে না, আসবে না, আসতে জানে না। তাই বললাম বাবা, হরি ভজন বড় দুঃখ, বড় কঠিন ভজন। একরকম বলবে একরকম শুনবে, এটা হবে না। আস্তে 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 যার ধরা সেই পড়ে যাচ্ছেন, কে কাকে ফাঁকি দিচ্ছেন, আপনি নিজেই ধরা পড়ছেন। একজন মাস্টারমশাই কীর্তন শুনতে আসছে জগন্নাথ মন্দিরের সামনে, আস্তে আস্তে রাস্তায় একটা কুল গাছ দেখেছে। কুল গাছ চেনেন তো? তা একটা কুল শুকনো পায়খানার উপরে পড়েছে। ও তা জানে না, মাস্টারমশাই মানুষ, ও তুলে মুছে নিয়ে গালে দিয়েছে। পরে তাকিয়ে দেখছে পায়খানার উপরে কুল পড়েছিল। তা ভাবছে কেউ তা দেখেনি, অসুবিধা নাই। সামনে কীর্তন শুনতে বসেছে, আর মাস্টারমশাই তো জ্ঞানী মানুষ, ভাষা বোঝে। কীর্তনিয়ারা যখন কীর্তনে ভাষা বলছে, মাস্টারমশাই মাথা নাড়ছে, হাসছে, কাঁদছে, কথা বলছে, আহা উহু করছে। এখন ওই কীর্তনিয়া গাইছে কলহন্তরিতা। তাই সখীরা বলছে, মাস্টারমশাই শুনছে, রাধে কৃষ্ণ যখন ভালোবাসলো তুই কথা বললি না, তাড়িয়ে দিলি। হ্যাঁ, তুই কৃষ্ণের সঙ্গে ভালোবাসা করে কুল খেলি, তুই কুল খেলি। মাস্টারের চোখ মোটা হয়ে গেছে, যা আমি কুল খেয়েছি শালার গায়ক জানলো কি করে। তখন এই কথা শুনি এভাবে এক বলে আর এক, তখন মাস্টার হাত জোরে করছে, বলল না। আর গায়ক মনে করছে ইনি একমাত্র তত্ত্বটা বুঝতে পারছে। মুখের ধারে যে বলছে, রাধে তুই যতই নিষেধ করিস আমি কুলের কথা খুলে বললে যাব।
হ্যাঁ, মাস্টারমশাই উঠে পঞ্চাশ টাকার নোট দিয়েছে, বলিস না। গায়ক মনে করছে ভজনের কথা না কহিও যথা তথা, ওই জন্য মাস্টার মনে হয় নিষেধ করছে। আবার একশো টাকা দিয়েছে। গায়ক ভাবলে মাল পাচ্ছি তো। রাধে, তুই যতই নিষেধ করিস কেউ না জানে আমি জানি, আমি কুলের কথা খুললে বললে যাব। আবার পাঁচশো টাকার নোট বার করেছে, আর নাই, আর টাকা নাই। তখন যেই বলছে কুলের কথা, মাস্টার উঠে বলছে বল বল, একটা গুড়কুল খেয়েছে তাই বলবি তো শালা বদমাইশ জানোয়ার কথা, আর বল। যার ধরা সেই পড়ে গেছে। মা গো, জগতের মানুষগুলো খুব চালাক, যত করবে চালাকি পরে বুঝবে চালাকি। আমি খুব চালাক মা, তাই মহাজন বলছে সাবধান, সব চালাকি ঘুচে যাবে যেদিন পরম জগতের ডাক এসে যাবে।